বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি, সেটা কি? সেটা হচ্ছে মাধ্যমিক বাংলার একটা বিষয় রয়েছে তোমাদের সংলাপ এবং প্রতিবেদন। তো আজকের আলোচনা আমাদের সংলাপ। তোমরা জানো যে আলোচনায় শুধুমাত্র সাজেশন নয়, সাজেশনের সঙ্গে বিষয়টা কেমন তার পরিচিতি এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো মেনটেন করে তুমি লিখলে তুমি ফুল মার্কস পাবে, সেই টিপসও কিন্তু তোমাদের সামনে শেয়ার করছি। তো একদম প্রথমেই বলবো সংলাপ জিনিসটা কি। ইংরেজিতে যাকে বলা হয় কনভারসেশন, অর্থাৎ দুটো বন্ধুর মধ্যে আলোচনা। কি নিয়ে আলোচনা সেটাই হলো প্রশ্ন। যেমন ধরো বলা হলো বৃক্ষরোপণের উপযোগিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ লেখো, এরকম ধরো বলা হলো। ধরো মাধ্যমিক 2024 সালে কি এসেছিল, মোবাইল ফোনের ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ আলোচনা করো। তাহলে কি দুটো বন্ধু তাদের মধ্যে মোবাইল নিয়ে আলোচনা, তার মধ্যে পজিটিভ থাকবে, তার মধ্যে নেগেটিভিটি থাকবে, এবং সেই পজিটিভ এবং নেগেটিভিটি দুটোর বিষয়ের মধ্যে দিয়েই ফুটে উঠবে তার প্রকৃত চরিত্র। এটাই হলো সংলাপ লেখা। বোঝা গেল কি বললাম? এবার আসা যাক মূল আলোচনায়। স্যার আমরা কিভাবে লিখব, কেমন লিখলে ভালো হবে। একদম পরপর কয়েকটা কথা বলছি, যে কথাগুলো মনে রেখে সংলাপ লেখার চেষ্টা করবে। কি ভাবছো? সাজেশন অবশ্যই দেবো, একটু ওয়েট করো। খুব ভালো ভালো ইম্পর্টেন্ট কিছু কথা জেনে রাখো, যে কথাগুলোর উপরে বেস করে লেখা প্র্যাকটিস করো, এবং যে কটা তোমাদের সামনে বলবো তার মধ্যে থেকে হুবহু তোমরা পরীক্ষাতে মিল পাবে, এবং এ কটা প্র্যাকটিস করলেই তোমরা পরীক্ষাতে কমন পাবে, সেটাও নিশ্চিত। তার আগে যে টিপসগুলো বলছি সেই টিপসগুলো একটু মেনে চলার চেষ্টা করো। রেজাল্টটা আমার নয়, তোমার ভালো হবে। আমি একটু কড়া কথা বলি, তেতো কথা বলি, কিন্তু যেটা বাস্তব সেটাই বলি। প্রথমেই যে কথাটা বলবো, এবার আমি একদম অতি সংক্ষেপে কীভাবে সংলাপ লিখব তার জন্য 4-5টা কথা বলে দিই। প্রথম যে কথাটা আমাকে মাথায় রাখতে হবে, সংলাপের অবশ্যই একটা হেডিং থাকবে। কি বললাম বোঝা গেল? একটা নামকরণ থাকবে। দ্বিতীয় পয়েন্ট, নামকরণ লেখার সঙ্গে সঙ্গে সংলাপের পূর্ব পরিকল্পনাটা লিখবে। মানে হঠাৎ করে আমি বললাম হ্যাঁ বন্ধু তুই কেমন আছিস, আরেকজন বললাম আমি ভালো আছি, তুই কোথায় যাচ্ছিস, আমি এখানে যাচ্ছি, এরকমভাবে নয়, একটা স্টার্টিং থার্ড ব্র্যাকেটের মধ্যে দিয়ে দেবে একদম। মানে প্রথমেই নামকরণ লিখেই একটা স্টার্টিং। যেমন ধরো সাপোজ বললো যে বৃক্ষরোপণের উপযোগিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ আলোচনা করো। আমি ছোট্ট করে দিতে পারি যে স্কুল থেকে বাড়ি যাওয়ার পথে চারিদিকে প্রখর রোদ দেখে গাছের যে গুরুত্ব, সেই গুরুত্ব বুঝেই দুই বন্ধুর মধ্যে সংলাপ শুরু হলো। তারপরে ধরো সুজয় বলল, দেখেছিস আজ প্রচণ্ড তেজ, কোথাও একটুকু ছায়া নেই। পরের জন বলল, হ্যাঁ রে সত্যি চারিদিকে একদম যেন ধুধু মরুভূমি, মনে হচ্ছে যে রোদ প্রখরভাবে একদম শরীরের ভেতরে প্রবেশ করছে, একটু ছায়াও নেই। এখানে যে গাছগুলো ছিল কিছুদিন আগেই সেগুলো কেটে রাস্তাকে আরও বড় করা হয়েছে। এইভাবে আমরা মূল প্রসঙ্গে প্রবেশ করব, এবং তারপর একজন বলবে, তারপর একজন বলবে, মানে দুজন কথার মধ্যে দিয়ে একটা গুড পজিটিভিটির মধ্যে আমরা প্রবেশ করব। যার জন্য বললাম ওই স্টার্টিং বাক্যটা অবশ্যই দেওয়া প্রয়োজন।
3 নম্বর কথা, বেশি ভাট বকবো না। ভাট বকবো না মানে হ্যাঁ রে বন্ধু তুই কেমন আছিস, তুই আজকে খেয়েছিস, যেটা কিছু কিছু খাতায় লক্ষ্য করা যায়, কি দিয়ে খেলি আজকে, মানে উল্টো পাল্টা কথা দিয়ে ভর্তি করা, সেসব কিছু নেই। একদম একটা দুটো বাক্যের মধ্যে দিয়েই আমরা মূল যে প্রশ্ন সেই প্রশ্নের অভ্যন্তরে প্রবেশ করব এবং প্রশ্নগুলো যেন তথ্যভিত্তিক হয়, কেউ প্রশ্ন করবে কেউ উত্তর দেবে, মানে তথ্যগুলোকে রিপ্রেজেন্ট করা, অর্থাৎ বৃক্ষরোপণের যে উপযোগিতা সেই উপযোগিতাগুলোকে বুঝিয়ে দেওয়া, এটাই কিন্তু আমাদের ওই দুজন বন্ধুর মধ্যে দিয়ে কিন্তু আলোচনার মূল যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটটা তৈরি করতে হবে এবং সেক্ষেত্রেই কিন্তু আমি ভালো মার্কস পাবো। ন্যূনতম চেষ্টা করবা এ পাঁচটা বললো ও পাঁচটা বললো, মোট 10 থেকে 12টা লাইনের ভেতরে এটাকে ক্লোজ করার। খুব বেশি বড় বা অবান্তর কথা আমি লিখবো না, অল্প কয়েকটা কথার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করে আমি লেখা শেষ করব। লেখার মধ্যে যে বাক্যগুলো থাকবে সেই বাক্যগুলো কিছু কিছু ক্ষেত্রে অঙ্গভঙ্গি প্রয়োগ করবো, অর্থাৎ ব্র্যাকেটের মধ্যে হাত নাড়িয়ে, মানে একটা কথা বললো হাত নাড়িয়ে, মাথা বেঁকিয়ে, ধূপ করে বসে পড়লো, মানে এরকমভাবে কিছু কিছু ব্র্যাকেটে দুই একটা কথা আমি ব্যবহার করব। নেক্সট আরও দুই একটা কথা আমার তোমাদের অবশ্যই বলা দরকার। সংলাপের শেষের দিকটা অবশ্যই যেন একটা পজিটিভিটি থাকে, মানে দুই বন্ধুর মধ্যে তর্ক হচ্ছে, দুই বন্ধুর মধ্যে আলোচনা হচ্ছে সংলাপের ক্ষেত্রে, কিন্তু সেই সংলাপটা যেন দুজনেই সাপোর্ট যেটাকে করবে শেষের দিকে, সেটা যেন অবশ্যই পজিটিভ দিকটা থাকে, অর্থাৎ বৃক্ষরোপণ করাটা অবশ্যই দরকার। এই যে সাইন বা এই যে বিষয় সেটা যেন সংলাপের শেষে দুজনেই স্বীকার্য হয়, দুজনেই যেন সেই বিষয়টা স্বীকার করে। আমি জাস্ট অ্যাজ এ এক্সাম্পল বৃক্ষরোপণের কথাটা বললাম, কিন্তু প্রত্যেকটা বিষয়ই ওরকম ভালো দিকটাকে যেন দুজনেই অ্যাকসেপ্ট করে, সে বিষয়টা যেন মাথায় থাকে। সংলাপ যখন লিখবে পরীক্ষার খাতায় একটা নিউ পেজে শুরু করবে, মাঝখান দিয়ে হট করে আলাদা একটা পেজ সেরকম পেজে লিখবে না। এই যে কথাগুলো বললাম এই কথাগুলো একটু মেনটেন করে চলবে, বানান ভুল কম করবে, যে দুজনের নামের ব্যবহার করবে নামগুলো একটু ভদ্রসুলভ লিখবে, অর্থাৎ এমন কোনো নাম লিখে ফেলো না যে নামগুলো শুনতে খুব খারাপ লাগে, মোটামুটি একটু সভ্য ভদ্র নম্র দেখতে এরকম লাগবে, এরকম নাম দুজনের ব্যবহার করো, ঠিক আছে। ময়নাটিয়া কাকাতুয়া এগুলো তো আমরা সবাই লিখি, তার মধ্যে যেগুলো সভ্য ভদ্র সেরকম নাম লিখলেই ভালো লাগবে। তো এই যে কথাগুলো বললাম এই কথাগুলো মেনটেন করে লিখবে, বানান ভুল কম করবে, সুন্দর তথ্যভিত্তিকভাবে লিখবে। কি বললাম বোঝা গেল? তাহলেই দেখবে ফুল মার্কস পাবে। এই সংলাপ লেখা নিয়ে বিভিন্ন রকম এর আগে টিপসও আমি তোমাদের দিয়েছি, সেই ভিডিওগুলোও দেখতে পারো, অনেক উপকার পাবে। এবার আমরা আসবো মূল আলোচনায়, অর্থাৎ এবছর পরীক্ষার জন্য আমাদের কি কি সংলাপ ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো আমরা একটু জেনে নেব। তো চলো সরাসরি আমরা সেই বিষয়গুলো জেনে নিই যে এবছরের জন্য আমরা কোনগুলো প্র্যাকটিস করে পরীক্ষার হলে যাবো, এবং তোমাদের নিশ্চিত বলতে পারি যে এইগুলো প্র্যাকটিস করলেই তোমরা কিন্তু পরীক্ষাতে নিশ্চিত কমন পেতে চলেছো। চলো তাহলে দেখে নেওয়া যাক ইম্পর্টেন্ট সংলাপ কী কী রয়েছে। বন্ধুরা তাহলে আমরা বিষয়গুলো আরেকবার একটু দেখে নিই। প্রথমেই কীভাবে সংলাপ লিখব তার আরেকবার একটু ঝলক দেখে নিই। যেটা বললাম, দুটো চরিত্রের থাকবে, নাম দুটো যেন সুন্দরভাবে স্পষ্ট হয়। একদম প্রথমেই যখন আমরা লিখব তখন তার জন্য একটা সূচনা পাঠ যেন অবশ্যই থাকে, সেটা দেওয়ার চেষ্টা করবে। দিলে ভালো লাগে, না দিলে যে ক্ষতি হয়ে যাবে বা না দিলে যে নম্বর কম হবে সেটা নয়, কিন্তু দিলে বেশ ভালো লাগে। নেক্সট পুরো যে আমাদের সংলাপটা সেটা 12 থেকে 14টা বাক্যের মধ্যে লেখা শেষ করবে, খুব বেশি অবান্তর বড় করবে না। তোমাদের মাধ্যমিকে যে পৃষ্ঠা দেয় যদি লেখা ছোটো সাইজের হয় তাহলে এক পৃষ্ঠার মধ্যেই কমপ্লিট করা ভালো, আর যদি খুব বড় লেখার সাইজ হয় তাহলে 1.5 পৃষ্ঠা পর্যন্ত যেতে পারে, 2 পৃষ্ঠা যেন না হয়, এটুকু মাথায় রাখবে। নেক্সট যেটা বললাম যে অপ্রাসঙ্গিক কথা বা ফালতু কথা লেখার চেষ্টা করবে না, যেটুকু মূল প্রশ্ন এবং তার রিলেটেড যে অ্যান্সার সেই উত্তরগুলো দেওয়ারই চেষ্টা করবে। নেক্সট রচনার মতো সংলাপের শুরুটা হবে, অর্থাৎ যে বিষয়ে সংলাপ রচনা করতে বলা হয়েছে সেই বিষয়ে প্রবেশ করবে, একদম ফার্স্ট সেকেন্ড লাইনের মধ্যে, দু এক লাইনের মধ্যেই এটা মানে চেষ্টা করবে সবসময় কমপ্লিট করার। নেক্সট যেটা বলবো সেটা, এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট, যে দুজনের কথার ধারাবাহিকতা বজায় থাকে, যেমন একজন যদি প্রশ্ন করে তো পরের জন উত্তর দেবে এবং সঙ্গতপূর্ণ উত্তর, মানে এমনভাবে উত্তরগুলো দেবে যা প্রশ্নগুলো যেন ওই প্রশ্নটারই উত্তর আমরা জানতে চাইছি, আর এই উত্তরটাই কিন্তু তোমার পরীক্ষার প্রাপ্ত নম্বর। বোঝা গেল কি বললাম? নেক্সট, সংলাপ লেখার সময় বাক্যের ক্ষেত্রে অঙ্গভঙ্গি প্রকাশের একটা গুরুত্ব থাকে, যেটা হচ্ছে আমি তোমাদের বললাম হাত নাড়িয়ে মাথা নাড়িয়ে এরকমভাবে। আর সংলাপের শেষটা হবে আলোচ্য বিষয়ের উপসংহারের মতো, অর্থাৎ এরপর আর কিছু বলার থাকবে না, এমনভাবেই মানে এমনভাবে তুমি লিখবে যাতে করে মানে টিচার যা চাইছেন সমস্ত কিছুই যেন ওই তথ্যের মধ্যে সে পেয়ে যায়। এবার আমরা আসবো ইম্পর্টেন্ট যে সংলাপ 2024 সালে কী এসেছিল, মোবাইল ফোন ব্যবহারের ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ রচনা করো। এবছর তোমাদের জন্য যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে কী কী, প্রথমটা পথ নিরাপত্তা বিষয়ে সচেতন করতে দুই বন্ধুর মধ্যে সংলাপ লেখো, বিভিন্ন ছোঁয়াচে রোগ ব্যাধি থেকে মানুষকে সচেতন করতে দুই বন্ধুর মধ্যে সংলাপ লেখো, রক্তদানের উপযোগিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো, প্রাকৃতিক দুর্যোগে ছাত্র সমাজের কর্তব্য নিয়ে সংলাপ রচনা করো, বৃক্ষরোপণের উপযোগিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো, চারিদিকে অরণ্য বিনাশে বিপন্ন প্রকৃতি এই বিষয়ে সংলাপ রচনা করো, শরীরচর্চার উপযোগিতা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ রচনা করো, ছাত্র জীবনে গ্রন্থাগারের ব্যবহার নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, মাধ্যমিক পরীক্ষায় কি কি নিয়ে পড়াশোনা করবে, পরীক্ষার পর কি কি নিয়ে পড়াশোনা করবে তা নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, পিতামাতার বা শিক্ষকের প্রতি সন্তানের বা শিক্ষকের প্রতি ছাত্রের কর্তব্য কেমন তাই নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, জল সংরক্ষণ এবং বিশ্ব উষ্ণায়ন নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ এবং বই পড়া অথবা ভ্রমণের গুরুত্ব নিয়ে দুই বন্ধুর মধ্যে কাল্পনিক সংলাপ আলোচনা করো। এখানে 12টা দিয়েছি, এ কটা একটু প্র্যাকটিস করো, কারণ গ্যারান্টি তো বলা যাবে না যে এই দুটো পড়লে তার মধ্যে একটা কমন পাবে। এই যে কটা বললাম এগুলো একটু প্র্যাকটিস করে রাখো, আশা করছি এর বাইরে যাবে না। তবে 3-4টে প্র্যাকটিস তোমরা কিন্তু অবশ্যই করবে, তা না হলে কিন্তু এটা বিষয়টা বুঝতে পারবে না। আর যে কটা তোমাদের সামনে শেয়ার করেছি এই যে 12টা সংলাপ একটু প্র্যাকটিস করে রাখো, কারণ পরীক্ষাতে তুমি যদি মনে করো আমি প্রতিবেদন লিখবো, গ্যারান্টি দিয়ে এটা বলে মানে ভেবে রেখো না যে আমি প্রতিবেদনই লিখবো, কারণ সে বিষয় নিয়ে আমি পরে আলোচনা করব যে কোনটা লেখা ভালো কোনটা লেখা খারাপ, কখন কোন সময় কোনটা লিখতে হয়। শুধু এটুকুই বলে রাখি, সংলাপ এবং প্রতিবেদন দুটো পার্টসই কিন্তু আমাদের ভালো করে শিখে রাখা উচিত, কারণ এই দুটো পার্টের মধ্যে যে কোনো পার্ট আমাকে পরীক্ষার হলে লিখতে হতে পারে। এ বিষয় নিয়ে আমি অবশ্যই পরে আলাদা করে ভিডিও করবো, তার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো। আর যে সংলাপগুলো প্র্যাকটিস করার জন্য তোমাদের বললাম এগুলো অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। ধন্যবাদ।